তিন দিনের বঙ্গ সফর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আজ তৃতীয়তম দিন। একাধিক কর্মসূচি ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। আজকে যেটা দেখা গিয়েছে যে সকাল থেকেই দলীয় নেতৃত্বদেরকে নিয়ে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সল্টলেকের একটি হোটেলে সেখানে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা দিলীপ ঘোষ, অর্জুন সিং সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জানা যাচ্ছে ছাব্বিশের রণকৌশল ঠিক করতেই বঙ্গে শাহ। তিন দিনের Kolkata সফরে অমিত শাহ, অমিত শাহের বঙ্গ সফরের আজ তৃতীয় দিন। শেষ দিনও একাধিক কর্মসূচি শাহের। প্রথমে সাংসদ এবং বিধায়কদের নিয়ে বৈঠক, বৈঠকে রাজ্য নেতৃত্বের সঙ্গে প্রথম সারির নেতারা। দুপুরে সায়েন্স সিটি অডিটোরিয়ামে বৈঠক করেন তিনি। দলীয় নেতা কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন করবেন অমিত শাহ। বিকেলে ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দেবেন এবং তারপরেই Kolkata ছাড়বেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের নজর রয়েছে ছাব্বিশের রণকৌশল ঠিক করতে বঙ্গে শাহ। তিন দিনের বঙ্গ সফরে এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আপনারা জানেন সোমবারই বিকেলে আসেন বঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে একাধিক কর্মসূচি করেন তিনি, সাংবাদিক বৈঠক করেন গতকাল আমরা দেখেছিলাম। এবং আজকে একাধিক কর্মসূচি যেখানে জানা যাচ্ছে যে দলীয় নেতৃত্ব অর্থাৎ বিধায়ক এবং সাংসদদেরকে নিয়ে বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি সায়েন্স সিটিতে সেখানকার অডিটোরিয়ামে বৈঠক করবেন স্বরাষ্ট্রমন্ত্রী। সল্টলেকের হোটেলে সেখানে নেতাদেরকে নিয়ে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের সঙ্গে সল্টলেক থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একগুচ্ছ কর্মসূচি ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, জানা যাচ্ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তার আগেই রণকৌশল নির্ধারণ করতে বঙ্গে এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। একাধিক কর্মসূচি ছিল, আজকে যে বৈঠক হয়েছে সল্টলেকের একটি হোটেলে, সেখানে কি কি আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে?
দেখো, একেবারে আজকে সকাল সাড়ে এগারোটা থেকে সল্টলেকের হোটেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দলীয় সাংসদ এবং বিধায়কদের নিয়ে বৈঠক করছিলেন।
হুম
কিছুক্ষণ আগেই সেই বৈঠক শেষ হয়েছে এবং এবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যে বঙ্গ সফর, সেখানে কিন্তু মূলত সাংগঠনিক দিক দিকগুলিকে আদৌ কিভাবে মজবুত করা যায় সেই বিষয়গুলোকেই কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং দলীয় সাংসদ বিধায়করা তো অবশ্যই এই বৈঠকে ছিলেন। তার পাশাপাশি আমরা দেখলাম যে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষ তিনিও কিন্তু এই বৈঠকে যোগ দেন এবং এছাড়াও লকেট চট্টোপাধ্যায়, নিশীথ প্রামাণিকের মতো আরও যে সমস্ত প্রাক্তন সাংসদ বিধায়করা রয়েছেন তাদেরকেও কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত থাকতে দেখা গেল।
হুম
এবং যেটা সূত্র মারফত খবর যে প্রাক্তন সাংসদ বিধায়ক যারা রয়েছেন, যারা কোথাও গিয়ে বঙ্গ বিজেপির সাংগঠনিক জায়গা থেকে তাদের একটা গুরুত্বপূর্ণ তাদের একটা প্রভাব রয়েছে বা তাদের কার্যকলাপ, তাদের যে জনপ্রিয়তা, সেই বিষয়গুলোকে কাজে লাগানো যেতে পারে সাংগঠনিক স্তরে, সেই সমস্ত নেতা নেত্রীদেরকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রার্থী করার একটা পরিকল্পনা রয়েছে বঙ্গ বিজেপির এবং সেই কারণেই কিন্তু তাদেরকে অর্থাৎ প্রাক্তন সাংসদ বিধায়কদেরকেও আজকের এই বৈঠকে ডাকা হয়েছে। এবং আমরা দেখেছি যে গত বুধবার অমিত শাহ সল্টলেকের রাজ্য বিজেপির দফতরে যে বৈঠক করেছিলেন সেখানে বঙ্গ বিজেপির একেবারে শীর্ষ নেতৃত্ব বলা যায় শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তারা উপস্থিত ছিলেন। এবং সেই কোর কমিটির বৈঠকের পরে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দিলীপ ঘোষ ছাড়াও অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন, যারা তাদেরকে সাংগঠনিক জায়গা থেকে তাদের যে জনপ্রিয়তা বা তাদের যে সাংগঠনিক সংগঠন পরিচালনা করা, তাদের যে যে কৌশল রয়েছে সেই বিষয়গুলোকে কাজে লাগানো যেতে পারে, সেই জায়গা থেকেই কিন্তু তাদেরকেও আজকের এই বৈঠকে থাকতে বলা হয়েছে। এবং প্রত্যেক সাংসদ বিধায়ক যারা রয়েছেন তাদেরকে একেবারে স্পষ্ট নির্দেশিকা অমিত শাহের তরফ থেকে যে দলীয় কাজে কোনো রকম কোনো খামতি রাখা চলবে না। ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার আগে সংগঠনকে আরো একেবারে মজবুত করতে হবে। বিভিন্ন জায়গায় যে বারবার করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয় যে সংগঠন অতটাও মজবুত নয়, বিধানসভা নির্বাচনে লড়ার ক্ষেত্রে তাদের সাংগঠনিক দুর্বলতা রয়েছে, সেই জায়গাগুলোকে বিশেষভাবে নজর দিতে হবে, সেরকম বার্তাই কিন্তু অমিত শাহ তিনি দিয়েছেন।
হুম
এবং আজকের এই বৈঠকে দিলীপ ঘোষের অংশগ্রহণ সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ গত এপ্রিল মাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে দিলীপ ঘোষ তিনি বিভিন্ন জায়গায় তিনি মিছিল করেছেন, তিনি জনসভা করেছেন, কিন্তু সাংগঠনিক কোনো বৈঠকে এর আগে দিলীপ ঘোষকে উপস্থিত থাকতে দেখা যায়নি বা তাকে কার্যত ডাকাও হয়নি, তাকে আমন্ত্রণও জানানো হয়নি। সেটা নিয়ে বিভিন্ন জায়গা থেকে একটা ক্ষোভ, একটা অসন্তোষ তৈরি হয়েছিল। এবং গত বুধবারের যে কোর কমিটির বৈঠক সেখানেই সিদ্ধান্ত হয় যে দিলীপ ঘোষের মতো নেতৃত্বকে বঙ্গ বিজেপির অবশ্যই কাজে লাগানো উচিত।
হুম
তার যে সংগঠন পরিচালনা করার যে দক্ষতা রয়েছে এবং মেদিনীপুরে তার যে একটা জনপ্রিয়তা রয়েছে, খড়গপুরে তার যে একটা জনপ্রিয়তা রয়েছে, সেই বিষয়গুলোকে ভোটের ভোট ব্যাংক হিসেবে বা ভোটের জন্য সেটাকে কিন্তু কাজে লাগানো প্রয়োজন। এবং যেটা সূত্র মারফত আরো একটা খবর যে দলীয় সাংসদ বিধায়কদের নিয়ে বৈঠক হবার পরে আলাদাভাবে বঙ্গ বিজেপির যে তিন মুখ রয়েছে, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের সঙ্গে আলাদাভাবে দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বৈঠক করছেন। এবং এই নির্বাচনী আবহে কিভাবে সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সংগঠনকে আরো একেবারে সংগঠনকে যাতে আরো সুদৃঢ় করা যায় সেই লক্ষ্যেই কিন্তু আলাদা করে একটি বৈঠক, যাদের যারা মূলত সংগঠনকে একেবারে ধরে রেখেছিলেন, সংগঠন পরিচালনার ক্ষেত্রে যাদের গুরুত্বপূর্ণ অংশগ্রহণ রয়েছে বা প্রভাব রয়েছে, তাদেরকে কিন্তু নতুন করে আবারও ফ্রন্ট ফুটে নিয়ে আসতে চাইছে বঙ্গ বিজেপি। তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে কিভাবে সংগঠনকে আরো মজবুত করা যায় সেই বিষয়গুলো কিন্তু সেই বিষয়গুলোর দিকে বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে।
হুম হুম
আমরা সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা সাংসদ, তাকে আমরা দেখতে পাচ্ছি তিনি বেরিয়ে যাচ্ছেন এই বৈঠক থেকে। নিশীথ প্রামাণিককে তুমি দেখতে পাচ্ছ এবং যেটা বললাম যে নিশীথ প্রামাণিকদের মতো প্রাক্তন বিধায়ক তাদেরকেও কিন্তু একই রকম ভাবে আজকের এই বৈঠকে সেই প্রাক্তন সাংসদ বিধায়কদেরকেও কিন্তু রাখা হয়েছিল। অর্থাৎ বোঝাই যাচ্ছে এবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র অমিত শাহের যে বঙ্গ সফর সেটা কিন্তু একেবারেই সাংগঠনিক জায়গা থেকে সংগঠনকে আরো মজবুত করার ক্ষেত্রে, সংগঠন সাংগঠনিক জায়গায় যে জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে, যে সমস্ত অঞ্চলগুলোতে সংগঠন এতটাও জোরালো নয় বা সেখানে বুথ স্তরের কর্মীদের একটা অপ্রতুলতা রয়েছে, সেই বিষয়গুলোকে কিভাবে আরো মজবুত করা যায় সেই লক্ষ্যেই কিন্তু একেবারে আজকের এই বৈঠক।
হুম
দলীয় সাংসদ বিধায়করা প্রত্যেকেই উপস্থিত ছিলেন, সরাসরি সকলকে একসঙ্গে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু বৈঠক করলেন এবং দিলীপ ঘোষদের মতো উল্লেখযোগ্য যারা নেতৃত্বরা রয়েছেন বঙ্গ বিজেপির, একেবারে বলা যায় যে এক এক সময়কার সংগঠন মজবুত করার ক্ষেত্রে যাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে তাদেরকেও কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছিল এবং তাদেরকে নিয়েও আলাদাভাবে বিশেষ বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
বেশ, একেবারেই অর্থাৎ সংগঠনের দিকেই মূল নজর ছিল আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেই মতনই কিন্তু আজকে বৈঠক করা হয়েছে। কিভাবে সংগঠনকে পোক্ত করা যায়, কোন কোন জায়গায় দুর্বলতা রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে বৈঠক হয়েছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে কিভাবে কাজ করবে সংগঠন সংগঠনের তরফ থেকে দলীয় স্তরের নেতারা, সেই সমস্ত বিষয় আজকে বৈঠক হয়েছে বলে জানা যাচ্ছে। আপাতত তোমাকে ধন্যবাদ মৌমিতা। আজ সকাল সাড়ে এগারোটার সময় শুরু হয় এই বৈঠক। হোটেল সল্টলেকের একটি হোটেলে নেতাদেরকে নিয়ে শুরু হয় এই বৈঠক এবং এরপরে জানা যাচ্ছে যে সোজাসুজি চলে যাবেন সায়েন্স সিটির অডিটোরিয়ামে, সেইখানে বৈঠক করবেন স্বরাষ্ট্রমন্ত্রী। মণ্ডল সভাপতি, বুথ স্তরের নেতৃত্বদের সঙ্গে নিয়ে বৈঠক হবে বলে জানা যাচ্ছে।
সবার কথা সবার কথা শুনেছি। না না, লাঞ্চ আমি একাই করেছি আমার বাড়ি। চলুন। হ্যাঁ, আমি কিছু বলিনি, আমি শুনেছি। হ্যাঁ, গাড়ি পরে কথা হবে, আছি।
আরে সামনে এসে দেখো यार, শুধু দায়িত্ব পেলেন।
ও জানতে পারবেন, আপনারা জানতে পারবেন, আপনারা জানতে পারবেন। আগে করুন, হয়ে গেছে,
এবারের নির্বাচনে কি ভূমিকা দেখা যাবে দিলীপ ঘোষকে?
জানতে পারবেন, জানতে পারবেন, জানতে পারবেন সময়। আজকে নয়, বলবো।
আজকে কি শুনতে এলেন শুধু দিলীপ?
হ্যাঁ, আজ শুনেছি, শুনেছি।